কোন খেলায় যারা জিতে তারা পিছিয়ে থাকে, যারা হারে তারা এগিয়ে থাকে? বলুন তো উত্তরটি কী হবে? উত্তর দড়ি টানাটানি। পাঁচ মিনিট রাস্তা যেতে কার এক ঘন্টা সময় লাগে? বলুন তো উত্তরটি কী হবে? উত্তর ঘড়ির ঘন্টার কাঁটা। ব্যাংকের মধ্যে কে আসলে সব ফাঁকা হয়ে যাবে? বলুন তো উত্তরটি কী হবে? উত্তর এল। কি এমন জিনিস যা সব ধাঁধার প্রশ্নের মধ্যে থাকে এবং এই প্রশ্নের মধ্যেও রয়েছে? বলুন তো উত্তরটি কী হবে? উত্তর জিজ্ঞাসা চিহ্ন। বলুন তো জিজ্ঞাসা চিহ্নর নিচে কি বসবে? উত্তর তিন। উপর নিচ তিনটে সংখ্যার গড় ধরা হয়েছে এখানে। রামের বাম দিকে, সীতার ডান দিকে, আর থাকে প্রত্যেক ঘরে। বলুন তো উত্তরটি কী হবে? উত্তর র। কোন জিনিস গাছে থাকলে সবুজ, কাটলে কালো, রান্না করলে লাল? বলুন তো উত্তরটি কী হবে? উত্তর চা। বলুন তো জিজ্ঞাসা চিহ্ন জায়গায় কোন শব্দটি বসবে? উত্তর এইটের ই। এখানে প্রত্যেকটি সংখ্যার প্রথম অক্ষর দেয়া হয়েছে। আপনাকে একটি বাটিতে দুধ দেয়া হলো, সাথে একটি চামচ। আপনি চুমু দিয়ে খেতে পারবেন না, আর চামচ দিয়েও খেতে পারলেন না, কেন? উত্তর আপনাকে কাঁটা চামচ দেওয়া হয়েছিল। কানে কি দিলে চোখে জল আসে?
উত্তর টি। গান আর ঝগড়ার মধ্যে মিল কোথায়? দুটোতেই রাগ থাকে। কোন জিনিস রোদে শুকায় না কিন্তু ছায়াতে শুকিয়ে যায়? বলুন তো উত্তরটি কী হবে? উত্তর শরীরের ঘাম। কোন গান গাইতে মিউজিক লাগে না? বলুন তো উত্তরটি কী হবে? উত্তর স্লোগান বা গুণগান। পঁচিশ থেকে আপনি কতবার পাঁচ বাদ দিতে পারবেন? বলুন তো উত্তরটি কী হবে? উত্তর একবার।